আসসালামু আলাইকুম, welcome back to my channel Reshmi kitchen ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা আমের আচারের ভিডিও শেয়ার করতেছি। আর দূর দূরান্ত থেকে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন যাক, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি আমকে ধুয়ে কেটে চার টুকরা করে করে আমি এখানে সরিষা, হলুদ, লবণ মিক্স করে একটু রোদে দিলাম। তারপরে এখানে চিলি ফ্লেক্স কিছু গুঁড়ি করে নিয়েছি আর রসুন থেতো করে নিচ্ছি, আর তিনটা শুকনো মরিচ, আর লাগবে আমাদের সরিষার তেল। আর এখানে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ি, এটা আমি গুঁড়ি করে নিয়েছি। এখানে জিরা আছে, মুড়ি আছে, আর হচ্ছে পাঁচফোড়ন সব একটু টেলে নিয়েছি। টেলে নেওয়ার পরে এগুলো আমি গুঁড়ি করে নিয়েছি। এখন আমি চলে যাব এখন রান্না করতে আমের আচার। প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি। তেল কম মনে হয়েছে, তাই আমি আরও একটু তেল দিব একটু পরে। দিয়ে দিলাম আরও একটু তেল। আর লাগবে চিনি, এখন দিয়ে দিব। এই চিনিটা রাখলাম। আর মরিচের গুঁড়ি লাগবে, লবণ লাগবে। হ্যাঁ, প্রথমে আমি ওখানে সরিষার তেলে রসুন আর শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। হালকা যখন বাদামি কালার হয়ে যাবে ওখানে দিয়ে দেব পাঁচফোড়ন। 2 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়নটা দিয়ে আমি ভালো করে সব কিছু নাড়াচাড়া করব। হালকা যখন বাদামি কালার হয়ে যাবে, এখানে পাঁচফোড়নে কী কী দেওয়া আছে আপনাদেরকে সহজ হওয়ার জন্য, আপনারা বোঝার জন্য আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। ধনিয়া, জিরা, কালো জিরা, এখানে পাঁচফোড়ন, আর আপনারা তো বুঝতে পেরেছেন। হ্যাঁ, এখন আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। এখন দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া, আর হলো পরিমাণ মতো লবণ। এখন আমি আম রোদে দিয়েছি। এখানে আমের সাথে সরিষা, সাদা সরিষা, কালো সরিষা দিয়ে আমি সাদা সরিষা অল্প, আর হচ্ছে একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি রোদ্রে দিয়েছিলাম 2 ঘন্টা। আর এগুলো এখন এখানে দিয়ে দিব। এখন আমি সব মশলার সাথে আমার আমগুলো একটু মিক্স করে দিব। ভালো করে নাড়তে থাকবো। আচার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকতে হবে, না হয় নিচে লেগে যাবে, পুড়ে যাবে।
সব কিছু ভালো করে মিক্স করতে হবে, নাড়াচাড়া করতে হবে। আমারটা প্রায়টা একটু একটু মজে গিয়েছে, একটু কমে যাচ্ছে হতে হতে। এই যে কালারটা দেখেন, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে কালো কালার হয়ে যাবে। শুধু নাড়তেই হবে, না হয়তো লেগে যাবে। আপনারা যারা যারা আচার বানান তারা তো আপনারা খুব ভালোই জানবে। এখন আমি যখন মজে যাবে তারপরে আমি দিয়ে দেবো চিনি। চিনি একটু বেশি করে দিতে হবে। আমের আচার একটু টক মিষ্টি না হলে ভালো লাগে না। এখন আমি চিনিটা দিয়ে ভালো করে মিক্স করব। চিনি আমগুলো চিনির সাথে মিক্স করে দেব। অনবরত নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম, আমি একটু তেলে জিরা করে নিয়েছিলাম, ওই জিরাটা দিয়ে দিলাম। অর্ধেকটা আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা আমি এখন নামানোর আগে দিয়ে দিয়েছি। এই যে আমার ফাইনালি হয়ে গিয়েছে আমার আচারটা। এখন নামিয়ে ফেলার পালা। দেখুন কত সুন্দর হয়েছে আমার আচারটা। এখন আমি নামিয়ে ঠান্ডা করে আমি একটা বক্সে রেখে দিব। আচ্ছা, আমি এখানে ভিনেগার দিয়েছি 1 চা চামচ, আপনাদেরকে এটা স্কিপ হয়ে গেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।